আরে মেরে দোস্ত, সারা বৎসরেরটা তো রমজানে দেখাইছিলাম যে সারা বৎসরের ওজিফা রমজানে পুরা কইরা রাখা যায়। জাকাত অ্যাডভান্স দেওয়া যায় না? না যায় না? যায়? যায় না বলতেছেন না? না যায় না কি জাকাত অ্যাডভান্স দেওয়া যায়? হুজুররা কি কয়, জাকাত অ্যাডভান্স দেওয়া যায়? দেওয়া যায়। তাহলে আপনি সারা বৎসরের তসবিও তো রমজানে পুরা করে রাখতে পারেন। কেননা রমজানে এক তসবি 1000 তসবির সমান। কত? হ্যাঁ, 1000 তসবির সমান। যত তসবিহাত আছে রমজানে লিস্টি করেন, আর 365 দিনে প্রতিদিন 1000 করে পড়বেন, তো একবার পড়লেই তো 1000, ঠিক না? হ্যাঁ, রমজানে পুরা করে রাখা যায়। এরকম সারা বৎসরের ইস্তেগফার, তওবা এই মাসে পুরা করে ফেলেন। এত করেন তওবা, এত করেন, হ্যাঁ আবার পিছে নিয়ে যেতে হবে আপনাদেরকে। অনেকে বলে না, আল্লাহ এত দিছে 14 পুরুষ খাইলেও শেষ হবে না। বলে না? বলে না? আপনিও তো বলেন, কারো কারো দিকে আঙ্গুল উঠায় বলেন না, এত কামাইছে 14 পুরুষ খাইলেও শেষ করা যাবে না। আপনিও তো আসছে মহরম, এত ইস্তেগফার করেন যে আগামী মহরম না আসলেও যেন ইস্তেগফার ভুল থাকে। শুধু শুধু তো কোরআন বলে নাই, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। শুধু শুধু তো বলেন না, হুম উলুল আলবাব, যারা সৃষ্টি নিয়ে সারাদিন ভাবে আর স্রষ্টাকে এর ভিতরে তালাশ করে। সৃষ্টির ভাবনা স্রষ্টাকে তালাশ করার জন্য, যে আমাকে যিনি বানাইছে উনি কিরকম, আমাকে যিনি বানাইছেন উনি কিরকম। কিছু হুজুর আছে এখানে, এই জন্য বলতেছি, আমরা হুজুরও তো আজ পর্যন্ত নামাজে দাঁড়ায় কোনোদিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া নাস্তাইন যখন পড়ি তখন মনে একবারও আসে নাই যে বলতে তো আসি ইয়া কানা আবুদু, হায় আজ পর্যন্ত তো একবারও আপনাকে দেখলাম না, বলতে তো আসি দেখলাম তো না। এই আফসোস তো দিলে একবারও আসে নাই। আসলে তো ইয়া কাব উচিত ছিল দেখা বলা, আরবি গ্রামার এটাই বলে, আমি তোমাকে দেখতেছি তারপরে বলতেছি ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করতেছি। এই ধারণাও তো দিলে আসে না। যা হোক, যেটা বলতেছিলাম মেরে দোস্ত, 2 তারিখ চলতেছে আজকে মহরমের। আমার জীবনের মূল্যায়ন করলে আমি মূল্যায়িত হব, দামি হব। সময়গুলা মূল্য দিয়া ভরা। আর এটা আখেরাতের ব্যাপারে, দুনিয়ার ব্যাপারে না। দুনিয়ার ব্যাপারে উত্তরসূরিতার মাধ্যমে অনেক কিছু অর্জন করা যায়। কি কি অর্জন করা যায় ওই লিস্টটি আমার টানা নাই, বলার দরকার নাই, কিন্তু আমি আখেরাত বলতেছি। আখেরাত নিজেরটা নিজে অর্জন করে নিতে হয়। মূল্য দিছেন আল্লাহ, মাস হিসাবেও দিছেন, প্রহর হিসাবেও দিছেন, সময় হিসাবেও দিছেন, বেলা হিসাবেও আল্লাহ মূল্য দিছেন। বেলা ফজরের নামাজের একরকম মূল্য, ফজরের নামাজের একরকম মূল্য কোরআন বলে দিছে, ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। বডি বিল্ডার দুনিয়াতে আর কি দেখছেন, যার ফজরের নামাজ ছুটে নাই কোনদিন, ও তো মরার পরে বডি বিল্ডার দেখবে। ফজরের নামাজ সুদর্শন যুবকের রূপে আসবে। ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। এবং আল্লাহর পক্ষ থেকে সমস্ত শক্তি নিয়ে আসবে। মুর্দাকে সান্ত্বনা দিয়ে ঘুম পড়ায় দিবে, যা ঘটে ঘটুক, তোমার চোখ দেওয়ার কোনো দরকার নাই, আমি আছি। সব প্রতিহত সে করবে। ফজরের নামাজের মূল্য ভিন্ন, জোহরের নামাজের মূল্য ভিন্ন, আসরের নামাজের মূল্য ভিন্ন। এজন্য মনে হয় বলছি, এখনো বলতেছি, আমার জাতি যদি দুই ওয়াক্ত নামাজ বাজমাত পড়তো, দুই ওয়াক্ত ফজর আর আসর, তাইলেও মনে হয় জান্নাতের মরার আগেই সার্টিফিকেট হাতে আসছে। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। দুই ওয়াক্ত। কেননা ফেরেশতাদের শিফট পরিবর্তন হয় দুই বেলা, ফজর আর আসর, আসর টু ফজর, ফজর টু আসর, শিফট পরিবর্তন হয়। হাদিসে আছে, আকাশে যখন যায় আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞাসা করে, কাইফা তারাকতুম ইবাদি, কোন অবস্থায় রেখা আসছ? তো জবাব দেয়, আতাই তুম ইউসাল্লুন, যখন রাইখা আসছি তখন দেখছি নামাজ পড়ে।
আবার জিজ্ঞেস করবে কাইফা ওয়াজাদতুম ইবাদি, আমার বান্দাদেরকে কি অবস্থায় পাইছিলে যখন গেলে? আতাইতুহুম ইউসাল্লুন, যখন জমিনে পা দিছি তখনও দেখছি নামাজে। তো আল্লাহ বলে সাক্ষী থাকো, পুরাটা নামাজ লেখা রাখো। এটাও যদি করতো, তো এক একটা নামাজের এক এক মূল্য, এক একটা নামাজের এক এক মূল্য, এক একটা নামাজের এক এক মূল্য। এই জন্য তো আমি বলি যে চারটা নামাজ যুক্তিতে আসে, পঞ্চমটা যুক্তিতে আসে না। এশা, কিন্তু ওটাও যুক্তিতে আসে যে এশা কেন? আল্লাহ বলে ঘুমায় তো যাবি একটু পরে, সেই সকালে উঠবি, উঠলে আবার তোর সাথে কথা হবে, চল না দুইজনে একটু কথা কয়া ঘুমাই না। এশা এই জন্যই হাদিসে রাখছে, এশারের পরে একান্ত প্রয়োজনীয় কথা ব্যতীত, দর্শ তাদরিস ব্যতীত, ওয়াজ নসিহত ব্যতীত দুনিয়াবি কোনো কথাবার্তা কাজকাম মুসলমানের জন্য শোভনীয় না। এশা পড়ছো, কোনো কাজ কাম নাই, ঘুমায় যাও। যেন মারা গেলে এই কথা বলতে পারে। আমরা মাঝে মাঝে বলি না, খবর শুনলে মৃত্যুর, আরে মাত্র না আমার লগে কথা কয়ে গেল। আল্লাহ যেন মারা যাওয়ার পরে এই কথা প্রমাণিত হয়, মাত্র না আমরা দুইজন কথা বললাম, উঠায় নিয়ে আসছো। সর্বশেষ আল্লাহর সাথে কথা যাতে প্রমাণিত হয় যে আল্লাহর সাথে কথা বইলা মারা গেছে। এই জন্য এশারের নামাজ আল্লাহ মূল্যায়ন দিছেন। কিন্তু আফসোস না আমি বুঝাইতে পারলাম না বুঝতে পারলাম। বুঝাইতে পারলে হয়তো জাতি তৈরি হইতো, কিছু লোক তৈরি হইতো, আর বুঝতে পারলে হয়তো আমিও তৈরি হইতাম। ওই আমিনুল ইসলাম সাহেবের মতোই বলতে হবে, লালবাগের যে খতিব ছিল রহমতুল্লাহ আলাইহি, कि ये समझने की बात है, समझाने की बात नहीं है। আর আমি তো এটা বলবো না, मैं সমঝা না সমঝা শেখা, আমিও বুঝি না, কাউকে বুঝেই তো পারতেছি না। কিন্তু সময়ের দাম, মহরম চলে আসছে আজকে দ্বিতীয় তারিখ, এই মাসও করণীয় আছে, করণীয় আছে। যদি আমি করণীয় করতে পারি, বর্জনীয় আছে ছাড়তে পারি। বড় দামি মাস, 4 মাসের শেষ মাস এটা। আরবাতুম মিনহা হুরুম, 4 মাসকে যে আল্লাহ হারাম করছেন। আমি আগেও বলছিলাম, এখনো বলি, আল্লাহ করুক দিলে গাথো যে মুসলমান যদি 4 মাস গুনাহ ছেড়া দিত, 4 মাস গুনাহ না করত, তাহলে 8 মাসের গুনাহ মুসলমানের কোনো ক্ষতি হইত না। 4 মাস যদি গুনাহ ছেড়ে দিত, রজব, জিকাদা, জিলহজ্জা, মুহররম, 4টা মাস যদি মুসলমান গুনাহ না করত, 4 মাসের জন্য যদি গুনাই জিনিসকে ছেড়া দিত, যে বৎসরে 4 মাস আমার ঘরের টেলিভিশন চলবে না, তাহলে বিদ্যুতের অনেক সাশ্রয় হইত। 4 মাস আমার মোবাইলে নেট চলবে না, তাহলে মনে হয় অনেক পয়সা সঞ্চিত হইত। 4 মাস যদি গুনাহ না করত, তাহলে 8 মাসের গুনায় কোনো ক্ষতি হইত না। আমার মনে হয়, আমি ফতুয়া দিতেছি না, মনে হয় দিলের ভাবনা। ওই মহরম আসছে, করণীয় আছে, বর্জনীয় আছে, বড় মোবারক মাস। এজন্য আল্লাহ রসুল সবচেয়ে বেশি রোজা রেখা কাটাইছেন। আর বলছেনও রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হইল মহরমের রোজা। জিজ্ঞাসা করছে এত রোজা মহরমে কেন রাখেন? বাৎসরিক ভাবে আমার আমল আল্লাহর কাছে এই মহরমে পেশ হয়। আমি চাই আমার আমল এইভাবে পেশ হোক যে আমি রোজাদার। এজন্য রমজানের সবচেয়ে মহরমে উচিত বেশির থেকে বেশি রোজা রাখা। আমার তো মনে হয় না, আমিও তো আপনাদের সাথেই নিজেকে নিজে বুঝাইতেছি, আমার মনে হয় মুসলমানদের জন্য আল্লাহ ওষুধ তৈরি করেন নাই। মুসলমানদের ওষুধ খাওয়া দরকার ছিল না। যদি মুসলমান রীতি মাইনা চলতো যে প্রতি সপ্তাহে 2 রোজা, প্রতি মাসে 3 রোজা, রমজানের পরে মহরম পুরা রোজা, এইভাবে যদি রোজা রাখতো, তাহলে আমার মনে হয় না মুসলমানদের ওষুধ খাইতে হইতো। হ্যাঁ, ওষুধ খাইলেও প্যারাসিটামল খাইতে হইতো, এর চেয়ে বেশি খাইতে হইতো না। ঠান্ডা সর্দি খাইতে হইতো, মনে হয় এটাও খাইতে হইতো না। আবার যখন ঠান্ডা সর্দি মাথা ব্যথা হইতো, তো মুসলমান ভাবতো যেটা বুঝি আল্লাহ এই জন্যই দিছেন যে কিছু মনে হয় ময়লা রয়ে গেছে, এই জন্য একটু সার্ফ এক্সেল লাগায় দিছেন আর কি। কিছু গুণা রয়ে গেছে, ওটাকে ঝরানোর জন্য এটা লাগায় দিছেন। কেননা মাথা ব্যথায়ও কিন্তু গুনাহ মাফ হয়, ঠান্ডা সর্দিতেও গুনাহ মাফ হয়, জ্বরেও গুনাহ, শুধু গুনাহ মাফ হয় না, জ্বরে তো জাহান্নাম থেকে মুক্তি মিলে।
আল্লাহ বলে দুনিয়াতেই যখন গরম লাগায় দিছি, আর আখেরাতে গরম লাগায় কি করব, লাগাই তো দিছি। তো মুসলমানদের মনে হয় এত বড় বড় ওষুধ খেতে হতো না। আপনি একটা কথা চিন্তা করেন, আপনি বলেন দুনিয়াতে যত জটিল রোগ আছে মুসলমানদের বেশি? দুনিয়াতে সবচেয়ে বড় রোগ হলো এইডস, ঠিক না? বলেন তো মুসলমানদের পার্সেন্টেজ কত আর গায়ের কতটুকু? বাংলাদেশে কয়জন আছে বলেন? 18 কোটি মানুষ তো। একটা যদি আপনি সার্ভে করেন তাহলে তো আমার কথা সত্য হয়, মুসলমানদেরকে আল্লাহ ওষুধ খাওয়াইতে চান না যদি রীতিনীতি মানে। তাইলে দেখা যেত দুনিয়াতে এইডস সবচেয়ে মুসলিম দেশে পার্সেন্টেজ কম, নাই বললেই চলে। বাকি যত জটিল রোগ আছে, আপনি মনে করেন করোনা আসছে, বলেন মুসলিম বিশ্বে লোক বেশি মারা গেছে না অন্য জায়গায়? সত্য তো? কি কয়? কেন? আল্লাহ মুসলিম দেখাইতেছে মুসলমান তোমাদেরকে দিতে চাই না, কিন্তু দিতে বাধ্য হই, তোমরা বাধ্য করো এই জন্য দিতেছি। নাহলে মুসলমানের হবে হার্টের রোগ, জটিল রোগ, আমার তো বুঝে আসে না কি করে হয়। বলে তাইলে আপনার হলো কি কইরা, অমুকের হলো কি কইরা, মানি না এই জন্য হইতেছে। মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না, মানলে ঠিকই হইতো না। আমি মনে একবার আপনাদেরকে বলছিলাম, আমার কাছে পুরো ক্লিপ আছে, আমেরিকার ডাক্তার, মুসলমান না নন মুসলিম, তো আমাকে বলছে মুসলমানের হার্টের রোগ কি করে হয় আমি এটা বুঝি না। বলছে কেন? মুসলমান যদি আল্লাহ যেইভাবে বলার দরকার ওইভাবে যদি উচ্চারণ করে তাহলে ওর হার্টের রোগ হইতে পারে না। কেননা আল্লাহ শব্দটা লেখাই হয়েছে হার্টের মতো করে, একটু ব্যাখ্যা করে দেন, হার্টের মতো করে লেখা হয়েছে। আল্লাহ যখন বলে তো হার্টে যায় ধাক্কা লাগে, আল্লাহ। আপনি দেখবেন আল্লাহ বইলা দেখেন হার্টে ধাক্কা লাগে যায়, আর কোথাও ধাক্কা লাগবে না। আল্লাহ বলতে গেলে বাম দিকে যায় ধাক্কা লাগে। আমার কাছে পুরো ক্লিপ আছে ওর। আপনি আমার খালি হুজুর মনে করেন না, আমি খাজুরও কিন্তু।
পুরা ওর পুরা ক্লিপ আমি শুনছি। তো বলছে আমার বুঝি আসে না, মুসলমান যদি আল্লাহকে আল্লাহ বলে ঢাকার মতো ডাকে তোর হার্টে কোনো প্রবলেম হইতে পারে না। তো যেটা বুঝাইতেছিলাম কথা অনেক দূর চলে গেছে। আমার জীবনকে আমার মূল্যায়ন করতে হবে, তাইলে আমি মূল্যায়িত হব, দামি হব। আখেরাতের লাইনে বলতেছি, দুনিয়ার লাইনে না। দুনিয়া তো জমিদার আরেকজনের জমিরাদি দিয়েও নিজে জমিদার হওয়া যায়। আঙ্গুল দিয়ে দেখাবো না। আগে নিয়ম ছিল চৌধুরী বাড়ি বিয়ে করতে পারলে জামাইও চৌধুরী লিখতো, অথচ সে চৌধুরী না। বিয়ে করে কি লেখা শুরু করছে? চৌধুরী লেখা শুরু করছে। সওদাগর বাড়ি বিয়ে করতে পারলে জামাইও সওদাগর লেখা যায়। কি সওদাগর, ঠিক না? এটা দুনিয়ার নিয়ম। জমিদারি কিনতে পারলে তারও জমিদার লেখে। আগের প্রচলন ছিল নবাবি কিনতে পারলে নবাব লেখা যায়, নবাবি কিনা ফেলছে, এখন নিজেও নবাব। এটা দুনিয়ার নীতি, আখেরাতের নীতি না। আখেরাতের নীতি হলো আমার জীবনের মূল্যায়ন আমাকে করতে হবে। আল্লাহ সময়কে মূল্য দিয়ে রাখছেন, মাস হিসাবে, দিন হিসাবে, বেলা হিসাবে, মুহূর্ত হিসাবে। দিনের মূল্য ভিন্ন, রাত্রের মূল্য ভিন্ন। যদি ভিন্ন না হইতো তাহলে কোরআন কেন বলতো ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা মান তালাল উলা সাহিরাল লায়ালি। তাহলে কবি কোনোদিন এই কথা বলতো না। রাতের মূল্য ভিন্ন, দিনের ইবাদতের মূল্য ভিন্ন, রাতের ইবাদতের মূল্য ভিন্ন, বহুত ভিন্ন। রাতে উঠা যদি একবারও আহ বলে, আহ, রাত চলে যেতেছে, কিছু করতে পারতেছি না। একবারও যদি আহ বলে তাহলে ওই আহ সৌর জগৎকে, পুরা সৌর জগতের ভিতরে হালচাল মাচায় দেয়, আরো সে যায় ধাক্কা লাগায় দেয়। যখন রাত্রে উঠা আহ বলে, আহ, আয়ে কিচ্ছু করতে পারলাম না। আছে বহুত লোক আছে দুনিয়াতে, নাইলে দুনিয়া টিকা থাকতো না, অনেক আগে এটা বিনষ্ট হয়ে যাওয়ার কথা, ধ্বংস হয়ে যাওয়ার কথা। কিন্তু কিছু লোক আছে যার কারণে বিদায় আজকে দ্বিতীয় তারিখ মুহররমের। কয়েকটা জিনিস করণীয় আছে আর কয়েকটা জিনিস বর্জনীয় আছে। বর্জনীয় যেটা, ওটা আমাদের দেশের চিরাচরিত প্রচলিত যা কিছু আছে সব বর্জনীয়। মহরমে অতীতে আমরা যা করে আসতেছি মনে দুই একদিন আগে, দুই একদিন পরে মনে হয় কচুর দামও বাইরে যাবো, ঠিক না? কচু তো মহরমে খায় না, মহরমে খায় কি না? সাবানে ঢাকা একটা প্রচলন আছে না? 20 রোজায়, হ্যাঁ? সাব্বাস, বালাই তো জানেন। প্রচলন না, মহরমে করণীয় আছে। প্রথম করণীয় হলো বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি রোজা রাখো। দ্বিতীয় করণীয় হলো আল্লাহ রসুল বলছেন মহরমের ভিতরে এক জাতির তওবা আল্লাহ কবুল করছেন, হাদিসে আছে। দ্বিতীয় করণীয় হলো মহরম মাসে বেশি বেশি ইস্তেগফার করো, তওবা করো, বেশি বেশি তওবা করো, বেশি বেশি তওবা করো মহরম মাসে, যত বেশি তওবা করা যায়। আরে মেরে দোস্ত, সারা বৎসরেরটা তো রমজানে দেখাইছিলাম যে সারা বৎসরের ওজিফা রমজানে পুরা করে রাখা যায়। যাকাত অ্যাডভান্স দেওয়া যায় না? না যায় না? যায়? যায় না বলতেছেন না? না যায় না কি? যাকাত অ্যাডভান্স দেওয়া যায়? হুজুররা কি কয়, যাকাত অ্যাডভান্স দেওয়া যায়? দেওয়া যায়। তাহলে আপনি সারা বৎসরের তসবিও তো রমজানে পুরা করে রাখতে পারেন। কেননা রমজানে এক তসবি 1000 তসবির সমান। কত? হ্যাঁ, 1000 তসবির সমান। যত তসবিহাত আছে রমজানে লিস্টি করেন, আর 365 দিনে প্রতিদিন 1000 করে পড়বেন, একবার পড়লেই তো 1000, ঠিক না? হ্যাঁ, রমজানে পুরা করে রাখা যায়। এরকম সারা বৎসরের ইস্তেগফার তওবা এই মাসে পুরা করে ফেলেন। এত করেন তওবা, এত করেন, হ্যাঁ, আবার পিছে নিয়ে যেতে হবে আপনাদেরকে। অনেকে বলে না, আল্লাহ এত দিছে 14 পুরুষ খাইলেও শেষ হবে না। বলে না? বলে না? আপনিও তো বলেন, কারো কারো দিকে আঙ্গুল উঠায় বলেন না, এত কামাইছে 14 পুরুষ খাইলেও শেষ করা যাবে না। আপনিও তো আসছে মহরম, এত ইস্তেগফার করেন যে আগামী মহরম না আসলেও যেন ইস্তেগফার ভুল থাকে।